দেখতে পাচ্ছ এই যে এত বাগান, বাগানের মধ্যে আমরা এখন বেলপাতা খুঁজতে বেরিয়েছি। দেখা যাক এখানে বেলপাতা পাওয়া যায় কিনা। এখানটা যদিও একটা বেলপাতা গাছ আছে, তাই জন্য জামাইবাবুকে নিয়ে চলে এসেছি বেলপাতা বেলপাতা নেওয়ার জন্য। দেখা যাক বেলপাতা আদৌ পাবো কিনা। দেখো কত জঙ্গল, দেখতে পাচ্ছ? জঙ্গলের মাঝখানে আমরা ঢুকে পড়েছি। কত বড় বড় আম গাছ, আর মাঝখানে আমরা ছোট বাচ্চা বাচ্চা লাগছে গাছগুলোর কাছে। দেখো গাছের পাশে ওদিকে একটা ঘরও আছে, দাঁড়াও দেখাই তোমাদেরকে। দেখতে পাচ্ছ?
জঙ্গল নয়, জঙ্গলে মঙ্গল
জঙ্গলে মঙ্গল করতে আসিনি আমরা, বেলপাতা গাছ ফাইনালি পেয়ে গেছি। চলো বেলপাতা পাড়া যাক। পাতা খোঁজার জন্য ফাইনালি বেলপাতা গাছ পেয়েছি। তবে গাছটা সেরকম একটা বড় না, ঠিক আছে, কাজ মেটানোর মতো হয়ে যাবে। বেলপাতা পাড়ার জন্য আমার জামাইবাবুকে গাছ উঠিয়ে দিয়েছে, সাবধানে উঠো, দেখো খালি উঠে পড়েছে বেলপাতা গাছ। বেল বেলপাতা পাড়তে আম গাছে উঠেছে, দেখো খালি। চলো আমরা কিছু বেলপাতা কালেক্ট করে দেখো, অনেকগুলো বেলপাতা নিয়ে নিয়েছি। এখন আমরা যাই, দেখি আকন্দ ফুল পাওয়া যায়। এই নিয়ে চলে এসেছি ফুল নেওয়ার জন্য। দেখো ওদিকে রেল গেট দেখতে পাচ্ছ, রেল গেটে পড়েছে, তার মধ্যে আমরা রেল লাইনে দেখেছি আমার জামাই এখন ফুলটা তুলতেছে। চলো, জানো তো এই পুজোর সময় এই ফুলটা পাওয়া খুব দুষ্কর, কিনতে গেলে অনেক দাম।
ফুল টুল তো নিয়ে নিয়েছি, এখন চলে যাওয়া যাক বাড়ি। আর বাড়ি গিয়ে আমরা যাব গঙ্গা স্নান করতে। আজকে শিবরাত্রি, সবাইকে জানাই হ্যাপি শিবরাত্রি। দেখতে থাকো আমরা কি কি কাণ্ড করেছি গঙ্গা স্নান করতে যাওয়ার সময়। জানো তো একটা বাড়িতে কুল গাছ ছিল, ঠেঙিয়ে কুল টুল পেরে এখন আমরা যাচ্ছিলাম গঙ্গায় স্নান করতে যাওয়া।
আজকে শিবরাত্রি, আমরা গঙ্গা স্নান করতে চলে এসেছি। কুম্ভ স্নান তো আর হয় নাই, তাই জন্য আমরা এখন গঙ্গা স্নান করতে যাচ্ছি, তাও জঙ্গলের ভিতর দিয়ে। এমন রাস্তা, বাবা রে, পড়ে গেলাম। সন্ধ্যাবেলা গাইস, এরা আমার মতো কুম্ভ স্নান করতে পারেনি, তাই জন্য গঙ্গা স্নান করতে এসেছে।
হ্যাঁ
কত লোক দেখো। চল
জানো তো গাইস, আমি এটা প্রত্যেক বছরই করে থাকি। গঙ্গা স্নানের পরে বাবার মাথায় জল ঢালি গঙ্গার মধ্যে মাটি দিয়ে বানিয়ে। কেমন হয়েছে আমাকে একটু কমেন্টে জানাও, আর দেখতে থাকো পুরো ভিডিওটা। তারপর আমরা পুজো দিতে গিয়ে যে কী কী করছি সেটাও দেখো।
হ্যালো গাইস, এখন আমরা পুজো দিতে যাচ্ছি। আগে বাকিগুলো বেরিয়ে গেছে, তারাও দেখাবো বাকিগুলো কোথায় কেমন সেজেছে না সেজেছে। দেখতে থাকো আমার পুরো ভিডিওটা। এই দেখো আমরা মন্দিরে পুজো দেওয়ার জন্য চলে এসেছি। অনেকটা মানে আমাদের বাড়ি থেকে এটা অনেকটা ডিস্টেন্স, যাই হোক আমরা চলে এসেছি। এই দেখো পিছনে আরো দুটো রয়েছে, ব্যাগ টানতে টানতে আসছে। এদিকে আমরা দুজন জল নিয়ে যাচ্ছি। তারা মন্দিরটা দেখাই তোমাদের, দেখতে থাকো। লজতলায় কত ভিড় হয়েছে।
শিবরাত্রি পুজো দেখো, জানো তো আমাদের এই নয়জনতলাতে বৈশাখ মাসের লাস্টের দিনে মেলা হয়। তোমাদের সবাইকার নেমন্তন্ন থাকলো, আগে থেকে অ্যাডভান্স নেমন্তন্ন, তোমরা সবাই আসবে দেখার জন্য। দেখে নাও আমাদের মন্দিরটা, দেখো খালি আজকে কত লোক সব পুজো দেওয়ার জন্য এসেছে। শিবরাত্রি কারা কারা শিবরাত্রি করেছো সেটা আমাকে কমেন্টে জানিও। চলো আমি পুজোটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। হ্যালো গাইস, দেখো এখন আমরা জল ঢালবো বাবার মাথায়। বাবাকে দেখা একটু, দেখে নাও তোমরা বাবাকে, দেখে নাও বাবাকে। চলো আমি জলটা ঢেলে নিই। দেখ ও আমরা এখন হাঁটতে হাঁটতে বাড়ি যাইতেছি, ওই ঝেন্ডিটা পাই কি হাগা পাই গেছে, কখনো মানে হয়। চলো তাড়াতাড়ি বাড়ি যাই, ওটার আবার হাগা পাইছে। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।